Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। প্রিয়াঙ্কা চোপড়ার সাফল্যের দশ মন্ত্র। ভারতের সবচেয়ে জনপ্রিয় তারকাদের তালিকা করলে তার একেবারে প্রথম সারিতে যে নামটি জ্বলজ্বল করবে তিনি প্রিয়াঙ্কা চোপড়া, যার তারকা খ্যাতি কেবল দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে মলয় সাগর থেকে আটলান্টিকের ওপার পর্যন্ত। অভিনেত্রী হিসেবে নয়, গায়িকা হিসেবেও তিনি নাম করেছেন। ফ্যাশন ডিভা হিসেবে প্রিয়াঙ্কা চোপড়া আলো ছড়াচ্ছেন অ্যামি থেকে অস্কারে। দুই হাজার সালে এই বিশ্ব সুন্দরী অর্জনের তালিকার কেবল শুরু আছে। সদ্য সাঁইত্রিশে পা দেওয়া এই অভিনেত্রীর ঝুলিতে রয়েছে একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর পাঁচটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য ভারত সরকার দুই হাজার ষোলো সালে তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছে। টাইম ম্যাগাজিন তাকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো মানুষের তালিকায় স্থান দিয়েছে। আর কয়েক বছর ধরে তিনি ফোর্বস ম্যাগাজিনে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর একশো নারীর তালিকায় স্থান পেয়ে আসছেন। দুই হাজার আঠারো সালের ম্যাগজিন ম্যাগাজিনের জরিপে বিশ্বের সেরা একশো জন আবেদনময়ী নারীর তালিকায় শীর্ষে ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। এমনকি যে পঁচিশ নারী বদলে দিচ্ছে বিশ্বকে, সেই নারীদের একজন প্রিয়াঙ্কা। দুই হাজার উনিশ সালে গোল্ড হাউসের এশিয়া, আমেরিকা আর প্যাসিফিক আইল্যান্ডের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্বদের তালিকায় উঠে এসেছে এই তারকার নাম, মানে প্রিয়াঙ্কা চোপড়া জোনাসের। আর ইউনিসেফের শুভেচ্ছা দূত হয়ে তিনি বাংলাদেশের কক্সবাজার থেকে ছুটেছেন ইথিওপিয়ায়, সেই সঙ্গে প্যারিসের প্রমোদতরীতে পার্টি করছেন। ইতালির টুস্কেনির খোলা আকাশের নিচে নিক জোনাসের সঙ্গে ভোলারে গানে নেচেছেন। সংক্ষেপে এই হলেন প্রিয়াঙ্কা চোপড়া, যিনি একের ভেতরে অনেক। আর তাই এ সব কিছু ছাড়াও তাকে প্রায় দেখা যায় মানবাধিকার, নারী ক্ষমতায়ন, মাতৃস্বাস্থ্য, শিক্ষা, অভিবাসন সমস্যা, সফলতার মূলমন্ত্র প্রভৃতি বিষয়ের উপর বক্তৃতা দিতে। মোটিভেশনাল স্পিকার হিসেবেও আলাদা নাম আছে তার। প্রিয়াঙ্কা চোপড়ার দুই দশকের যাত্রা, এর পুরোটাই সাফল্যে ভরা। এই সাফল্যের পেছনে রয়েছে তার কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস আর সামনে এগিয়ে চলার প্রত্যয়। এর ওপর তার সেরা দশ উক্তি তুলে ধরেছে ফিল্মফেয়ার। সফল হতে চাইলে যে উক্তিগুলো আপনি আপনার নোটবুকে টুকে রাখতেই পারেন। যখন জীবন তোমাকে কেবল লেবু দেবে, সেই লেবু কচলে জুস বানিয়ে নাও, আর তারপর একটা সোফায় বসে জুস খাও, আর মানুষকে অবাক হতে দাও তুমি কিভাবে এটা বানালে। তুমি পড়ে যাও, উঠে দাঁড়াও, ভুল করো, ভুল থেকে শেখো, মানুষ হও, তুমি তোমার মতো হও। উচ্চাকাঙ্ক্ষা এমন একটা শব্দ যা নারীদের ক্ষেত্রে নেতিবাচক বলে মনে করা হয়। মানুষ আর চোখে বলে মেয়েটা খুব উচ্চাকাঙ্ক্ষী। আরে তাতে সমস্যাটা কোথায়? উচ্চাকাঙ্ক্ষী হও, উচ্চাকাঙ্ক্ষী হও, উচ্চাকাঙ্ক্ষী হও। সিন্ড্রেলাকে বলা হলো এটুকু জুতার ভেতরে পা ধরাতে হবে। আমার বাবা বলতেন তুমি জুতাটাই বদলে ফেলো, তুমি প্রথা বদলে ফেলো, তুমি গল্পটা বদলে ফেলো। একজন নারী যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, কেবল তখনই সে নিজের জীবনযাপন করতে পারবে। ফলাফল তোমার হাতে নেই, কি হবে তুমি জানো না, তবে তুমি যে কাজই করো না কেন তোমার সেরাটা দিয়ে করো, ভাগ্য তোমার হাতে এসে ধরা দেবে।
যেভাবে হোক জীবন তো চলে যায়, তুমি কেবল চোখ কান খোলা রাখো আর খুঁজে বের করো কোন কাজটা তুমি ভালো পারো, সেই কাজ দিয়ে নিজের জীবনের গতিকে চালাও। জীবন কেন তোমাকে চালাবে, তুমি তোমার জীবনের দক্ষ চালক হও। বিশ্বাস রাখো নিজের ওপর আর নিজের দক্ষতার ওপর, সবকিছুই সম্ভব। কঠোর পরিশ্রমী হও, লক্ষ্যে স্থির থাকো, একসময় অবাক হয়ে দেখবে তুমি সবার ওপরে। নিজেই নিজের শিক্ষক হও, নিজেকে সুশিক্ষা দাও, যোগ্যতম করে গড়ে তোলো, কেবল তখনই পৃথিবী তোমার কথায় চলবে।